Get ready for the greatest shape of your life.
নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Firoz Hossain, Digital Enforce channel থেকে। বন্ধুরা, অনপেসিভিয়ান যারা আমরা রয়েছি, আমাদের জন্য যতই দিন যাচ্ছে হয়তোবা আমরা সামনে আরও ভালো দিন পেতে যাচ্ছি ইনশাল্লাহ। তারই একটা হচ্ছে পপ আপ আমরা আজকের পপ আপে বুঝতে পারতেছি, যেটা হচ্ছে অ্যাশ স্যার আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। কী কারণে? সেটা হচ্ছে এই যে কয়েকদিন আগে আমরা যে সার্ভেটা করলাম, জরিপটা করলাম, সেই জরিপের বিষয়ে তিনি অলরেডি মতামত আমাদের থেকে পেয়েছেন এবং এই মতামতটা হচ্ছে আমাদের জন্য, কোম্পানির জন্য, সকলের জন্য গুরুত্বপূর্ণ। সেটাও তিনি তার হচ্ছে পপ আপে উল্লেখ করেছেন। তিনি যা লিখেছেন তা আমি বাংলায় অনুবাদ করে সামান্য আমার বুঝ যতটুকু আমি বুঝেছি সেই অনুযায়ী আপনাদের আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সেটা হচ্ছে শুরুতে তিনি তিনি লিখেছেন যে আপনার কথা শোনানোর জন্য ধন্যবাদ। আমরা যে আমাদের মতামতটা শুনিয়েছি বা জানিয়েছি সেটার জন্য আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন এবং সাম্প্রতিক জরিপে অংশগ্রহণকারী সকলের প্রতি তিনি ধন্যবাদ জানিয়েছেন। আপনার উত্তর আপনার ধারণার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। আমরা যা ধারণা করছি আমাদের উত্তরটা তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ, এই জরিপে সেটা গুরুত্ব বহন করছে। আপনি কেবল এক কয়েকটি প্রশ্নের উত্তর দেননি, আমরা আমরা যে তিনটা প্রশ্নের উত্তর দিয়েছি শুধু এই তিনটা প্রশ্নেরই উত্তর দেইনি। আপনি আমাদের আপনার হৃদয় দেখিয়েছেন, এরকম তিনি উল্লেখ করতে চেয়েছেন। আমি তুম সরি আপনি আপনার হচ্ছে অঙ্গীকার নিশ্চিত করেছেন। আমরা যে অঙ্গীকার করেছি সেই জরিপে কিছু কিন্তু উল্লেখ ছিল যে আপনি কতদিন থেকে কতদিন পরে এখান থেকে মানে বেনিফিট নিতে চান, বা সরাসরি বেনিফিট উল্লেখ নাই, সাফল্য বা হচ্ছে লঞ্চিংয়ের বিষয়ে সেখানে কিন্তু নব্বই দিনও ছিল, একশো আশি দিনে ছিল। আর একটা অপশন ছিল যে যতদিন প্রয়োজন ততদিন, মানে অ্যাশ স্যারের সাথে আমরা সেই সেইটা আমরা ম্যাক্সিমাম দেওয়ার চেষ্টা করেছি, হয়তো বা কেউ কেউ কম সময়ে দিতে পারে। তো সেটা তিনি হচ্ছে স্মরণ করিয়ে দিচ্ছেন যে আমরা আমাদের সেই অঙ্গীকারটা আমরা করেছি এবং তিনি সেই অঙ্গীকারটা তিনি জেনেছেন। আর আপনি এটা স্পষ্ট করে দিয়েছেন যে এই যাত্রা গুরুত্বপূর্ণ, আপনার দৃষ্টিভঙ্গি ইতিমধ্যেই অবিশ্বাস্যভাবে মূল্যবান প্রমাণিত হচ্ছে। আমাদের যে দৃষ্টিভঙ্গি আমরা কেমন চাই, এখান থেকে আসলে কতটা ধৈর্যশীল হয়ে বা কতটা হচ্ছে এটাতে ডেডিকেটেড আমরা, আমাদের হচ্ছে সকল কিছু আমরা এর মধ্যে হচ্ছে মতামতের মধ্যেই কিন্তু আমাদের প্রকাশ পেয়েছে। সেটা আমরা যেই অবিশ্বাস্যভাবে আমরা যেটা সার্ভেটা করেছি, তিনি সেই অবিশ্বাস্য সেই মূল্যবান মতামতটা আমাদের সেটা তিনি আমরা প্রমাণ করেছি, সেটাই তিনি বোঝাতে চাচ্ছেন আর কি। আমরা একসাথে এই মিশনের পরবর্তী ধাপে নেভিগেট করার সময়, এখন যে সময়টা যাচ্ছে সেটা হচ্ছে সবাইকে মিলে এই মিশনে, অ্যাশ স্যারের মিশনের ভিশনের মধ্যে এই মিশনে আমরা পরবর্তী ধাপে যাওয়ার জন্য একটা নেভিগেট করার সময় এই সময়টা অতিবাহিত হচ্ছে।
আপনার প্রতিক্রিয়াই আমাদের আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করছে। সহজ বাংলা। তো উন্নত স্পষ্টতার উপর ভিত্তি করে আমাদের ঘোষিত লক্ষ্যের মধ্যে সামঞ্জস্যপূর্ণ এবং আমাদের যৌথ উদ্দেশ্য, এই যে হচ্ছে উন্নত স্পষ্টতার উপর স্পষ্ট যে একটা বিষয়, এই তিনটা কোশ্চেন, ছোট তিনটা কোশ্চেন হলেও কিন্তু এখানে অনেক কিছু হচ্ছে গুরুত্ব ছিল। সেটা কিন্তু হয়তোবা আমি লাস্ট যে ভিডিওটা ছিল তা এই সার্ভে নিয়ে, সেখানেও কিন্তু এটা আমি বলেছিলাম এবং গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যে ওটিপি কোড বিষয়, সেখানে কিন্তু বলেছি। পরবর্তীতে আমরা এই সার্ভের বিষয়গুলোতে আপডেটগুলো আমরা আরও স্পষ্ট হতে পারবো, সেটা কিন্তু আস্তে আস্তে প্রকাশ হচ্ছে। তো উন্নত স্পষ্টতার উপর ভিত্তি করে আমাদের ঘোষিত লক্ষ্যের যে সামঞ্জস্য রয়েছে, সামঞ্জস্যপূর্ণ এবং আমাদের যৌথ উদ্দেশ্য, যে যা অ্যাশ স্যারের যে উদ্দেশ্যটা, ফাউন্ডিং মেম্বার এবং অ্যাশ স্যার সহ টেক টিম সহ যাবতীয় যারা রয়েছে, লিগ্যাল টিম সহ যা কিছু রয়েছে, নতুনভাবে যেসব প্রতিষ্ঠিত হয়েছে আবারও, সেগুলাতে তার সব সবাইকে মিলে যে হচ্ছে এই সার্ভেটা করা হয়েছে, এটা প্রশ্ন এবং উত্তরের মধ্যে যে সামঞ্জস্যতা রয়েছে এবং উদ্দেশ্যগুলোও কিন্তু মানে সফলভাবে এগিয়ে যাওয়ার একটা হচ্ছে প্রচেষ্টা, এবং সার্ভে সহ যাবতীয় সময় যে আমরা অতিবাহিত করছি, আমরা যে ধৈর্য ধারণ করতেছি, আয়েশ স্যারকে আরও সময় দিতে চাচ্ছি, সেটাও কিন্তু এর মধ্যে প্রকাশ পায়। আমরা এখনও আমা আপনার যেই ভাগ করা সব কিছু পর্যালোচনা করছি, আমরা যা কিছু করছি না কেন, আমরা যে সময়টা হয়তো বেঁধে দিয়েছি কেউ কেউ, আবার কেউ কেউ অনির্দিষ্টকাল পর্যন্ত সময়ের জন্য অপেক্ষা করতে আগ্রহী, সেটা আমরা জানিয়েছি। এবং যত উত্তর আমরা যা কিছু দিয়েছি না কেন, সেটা কিন্তু তিনি তারা হচ্ছে এখনও পর্যন্ত তারা হচ্ছে এই এই জিনিসগুলো হচ্ছে পর্যালোচনা করছেন। এবং আমরা আপনাকে জানাতে পারি আনন্দিত যে আমরা ফলাফলগুলি ভাগ করে নেব। এই যে আমরা যেই যাই কিছু ঘটুক না কেন, কোম্পানির যেই সফটওয়্যার আসুক বা অ্যাপস আসুক বা যা কিছু আসুক না কেন, এর মধ্য দিয়ে, এই সার্ভের মধ্য দিয়ে এবং হচ্ছে যা কিছু ঘটুক না কেন, আমরা যে এখান থেকে কোনো বেনিফিট পেয়ে থাকি, অবশ্যই পাওয়ার আশায় আছি, এটাও যদি আমরা যে পরিমাণ আমাদের আমরা দেওয়ার কথা বা আমাদের দিবে, সেটাও কিন্তু একটা এই যে ভাগ করা বা এই সব সুখে দুঃখে মানে পাশে থেকে মানে কোম্পানিকে হচ্ছে কোম্পানিকে মূল্যায়ন করে কোম্পানির সকল কিছুকে হচ্ছে ধারণ করে আমরা কিন্তু সব কিছু ভাগ করে নেব। তো এটাই বোঝাতে চাওয়া হচ্ছে আর কি। এবং আপনার সাথে আমাদের আমরা শীঘ্রই কি শিখেছি এবং আপনার সাথে আমরা শীঘ্রই কি শিখেছি, এই যে উপরে যে লাইনটা দেওয়া ছিল যে আমরা আপনাকে জানাতে পারে পেরে আনন্দিত যে আমরা ফলাফলগুলি ভাগ করে নেব এবং আপনার সাথে আমরা শীঘ্রই কি শিখেছি, এই যে আমরা যা কোম্পানি যা শিখে শিখিয়েছে বা কোম্পানি যা জানতে চেয়েছে, এই যে শেখার মধ্যে ওনারাও কিন্তু হচ্ছে একটা ফলাফল আশা করেছিল এবং সেটাই পরবর্তীতে আর কি হবে সেগুলো আমাদেরকে আরও হচ্ছে বিস্তারিত আকারে আমাদের পর্যায়ক্রমে হয়তো আসতে যাচ্ছে। তো আপনার কণ্ঠস্বর পরবর্তী কি হবে তা গঠনে সহায়তা সহায়তা করছে। আমাদের উত্তরগুলোর মধ্যেও কিন্তু পরবর্তীতে আমরা কি চাচ্ছি সেটার হচ্ছে সহায়তা বা সাহায্য করবে বা হচ্ছে এগিয়ে যাওয়ার জন্য কাজ করছে। আর আমাদের উপর আস্থা রাখুন, স্যার আবারও স্মরণ করে দিচ্ছে আমাদেরকে যে তাদের উপর আস্থা রাখতে হবে, তার টিম টিমকে টিমের উপর আস্থা রাখতে হবে এবং এরপর যা হবে তার জন্য অপেক্ষা করা মূল্যবান। এই যে একটা বাক্য, একটা বাক্যের মধ্যে অনেক কিছুই রয়েছে। বা যা পপ আপে যা উল্লেখ রয়েছে তার চেয়ে বেশি এই বাক্যটার মধ্যে আমার কাছে মনে হয় গুরুত্ব রয়েছে। এরপর যা কিছু হবে অপেক্ষা করা মূল্যবান, অপেক্ষা করাটাই হবে আমাদের হচ্ছে প্রথম কাজ। আমাদের অধৈর্য হলে চলবে না, আমাদেরকে ধৈর্যশীল হতে হবে এবং একই সাথে কৃতজ্ঞতার সাথে যে আমরা যা কিছু তো স্যারের স্যারের এবং তার টিমের সাথে আমরা যা কিছু করছি না কেন তার সাথে আমাদেরকে আমাদেরকে মূল্য মূল্যায়ন করতে হবে এবং এই যে অপেক্ষা করা বা তার টেক টিমের সাথে তাদের কাজকে সমর্থন করা এবং ধৈর্য সহকারে হচ্ছে এই প্রতি হচ্ছে আস্থা রাখা, সব কিছুই কিন্তু হচ্ছে সব কিছুর উপরই হচ্ছে মূল্যায়ন হবে। এবং কৃতজ্ঞতার সাথে অ্যাশ স্যার আমাদেরকেও তিনি কৃতজ্ঞতা জানাচ্ছেন এবং তিনি আরও জানাচ্ছেন কৃতজ্ঞতা তার যে টিম দলকে তিনি কৃতজ্ঞতা জানাচ্ছেন। তো এই হচ্ছে পপ আপের হচ্ছে আমার দৃষ্টিতে আমি যতটুকু বুঝে বুঝতে পারছি সেই অনুযায়ী আমি বলার চেষ্টা করলাম। আপনাদের হয়তো ভিন্ন মত থাকতেও পারে। তো আমাদের সব কিছু মিলে আমাদের একটা জায়গায় সব মানে হচ্ছে একতাবদ্ধ থাকতে হবে বা ধৈর্যশীল হতে হবে এবং একই সাথে অপেক্ষা করতে হবে। অপেক্ষার পরিমাণটা যে কত আরও দীর্ঘ হবে না ছোট হবে না বড় হবে সেটা অগ্রিম বলা সম্ভব নয়। তিনি এর মধ্যে কিছু ইঙ্গিত দিয়েছেন, হয়তোবা আরও দীর্ঘ অপেক্ষা করতে হতে পারে অথবা হয়তোবা সামান্য অল্প কিছু দিন বা কিছু সময় অপেক্ষা করতে হবে, সেটা এখন পর্যন্ত নিশ্চিত না। তো আমরা অবশ্যই পরবর্তী ধাপে যাওয়ার জন্য আমাদের এই পূর্বের যে ও নিউজ এইটের যে সার্ভেটা ছিল অনেক গুরুত্বপূর্ণ, সেই গুরুত্ব বহন করে এই পপ আপের মধ্যেও আমরা বুঝতে পারছি। তো আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।